আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
বৈশাখী বলছি ভাই।
বৈশাখী, কেমন আছেন আপনি? ভালো আছেন বৈশাখী?
আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ ভালো আছেন। বৈশাখী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ও, ওইটা মধ্যনগর পড়ছে, তাহেরপুর।
আচ্ছা, সিলেট তাহিরপুর।
জি জি, তাহেরপুর।
আচ্ছা, কোথায় থাকেন এখন বর্তমানে আপনি?
তাহেরপুরেই থাকি ভাই।
আচ্ছা, কে কে আছে ফ্যামিলিতে বৈশাখীর?
আমার ফ্যামিলিতে আব্বু আম্মু নাই, বড় ভাই আছে, বড় ভাইয়ের বউ আছে, বাচ্চা বাচ্চা আছে।
আচ্ছা, তো বৈশাখী কি করেন আপনি এখন?
কাজ বাজ করি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
জি, বিয়ে হয়েছিল ভাই, একটা বাচ্চা আছে।
আচ্ছা,
স্বামী ছাড়ি।
স্বামী নাই এখন?
না না,
কতদিন একা আছেন?
জি,
একা আছেন কতদিন স্বামী ছাড়া?
আজকে প্রায় 2 বছর।
ঠিক আছে, তো দর্শক শুনতে থাকুন আজকে বৈশাখীর জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৈশাখীর সাথে। তো বৈশাখী এখন যেখানে আছেন নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, নিজের বাড়ি ঘরই, ভাইয়ের বাড়ি ঘর, ভাইয়ের বাড়িতেই থাকি।
ঠিক আছে, তো আপনাকে বিয়ে শাদীটা কে দিছিল? নিজে করছিলেন না আপনার ভাই দেখে দিছিল?
ভাই বাবারা দেখে দিছে, আগে তো ভালোই দেখছে, এখন নেশা বিশা করে এই জন্য।
ঠিক আছে, তো নেশা করলেই যে স্বামীকে ছেড়ে দেওয়া লাগবে, তো এখন স্বামী ছাড়া আছেন, তো অনেক দিনই তো একা আছেন, গত 2 বছর ধরে নিজে কাজ বাজ করে খাচ্ছেন, তো ভাই ভাবি আপনাকে দেখে?
না, আমি নিজে বাসায় কাজ করি, চলি ফিরি, আমার রুমে আমি থাকি, আমারটা আমি খাই।
ঠিক আছে, তো আপনার ছেলে সন্তান না মেয়ে?
ছেলে ছেলে।
আচ্ছা ঠিক আছে, তো এখন এই যে ভবিষ্যতে কি চিন্তা ভাবনা আছে বা কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে?
ভবিষ্যতে আইসি ভালো একজন মনের মানুষ চাই, টাকা পয়সা চাই না, যে আমার বাচ্চার দায় দায়িত্ব নেবে, আমার দায় দায়িত্ব নেবে, তাকেই চাই।
আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা সন্তান আছে, তো এখন বিবাহিত অবিবাহিত কেমন পুরুষ চাচ্ছেন আপনি?
এখন বিবাহিত আর অবিবাহিত 30, 35, 40 সমস্যা নেই, মন ভালো হইলে।
মন ভালো হলে আপনি রাজি আছেন? আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে?
ফোন নম্বরে যোগাযোগ করবে ভাই।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই, আমি তো বলতে পারবো না, আপনি বলে দিলেই তো ভালো হবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে বৈশাখীকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নাই, দেখার মতো কেউই নাই, ভাই থাকতে এখন নাই, যেহেতু বিয়ে শাদী করছে আলাদা থাকে, 2 বছর ধরে একা আছে বৈশাখী। তো কেউ যদি তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান বা বিয়ে শাদী করতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে বৈশাখীকে পেয়ে যাবেন। 01339066974 এই নাম্বারটাই হলো বৈশাখীর। তো বৈশাখী, এই যে এখন আপনি মিডিয়ার সামনে অনলাইনে আসছেন, মানে বিয়ে শাদীর কথা বলতে, তো এটা আপনার ভাই জানে?
না, ভাই তো জানে না, ভাই জানলে কি আর হবে? আমি আলাদা খাই আলাদা চলি, আমার মন থেকে যদি পাই আমি মনে মানে বুঝিয়ে নেবো, সমস্যা কি?
আচ্ছা, মানে এখন সিদ্ধান্ত এখন আপনি যেটা করবেন সেটাই হবে আর কি, মানে গার্জিয়ান এখন আর দেখার কেউ নাই, এই তো?
জি জি।
আচ্ছা, তো রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে?
সমস্যা এটাই, যেমন খারাপ মনে কেউ ফোন দেয় না ভাই, আর ভালো মনে ফোন দিলে আমি আলহামদুলিল্লাহ, আর খারাপ মনে ফোন দিলে আমি মাফ চাই, উনাদের কাছে দোয়াও চাই যেন খারাপ মনে ফোন না দেয়।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন, যেহেতু একটা বিবাহিত মেয়ে 2 বছর একা আছে, বাবা মা নাই, তো সবকিছু এখন জেনে শুনে তার সাথে যোগাযোগ করতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বারটা দেওয়া থাকবে।